মার্কিন আগ্রাসনের জবাব দিতে দেরি করেনি ইরান। মাত্র কয়েক ঘণ্টার ব্যবধানে মধ্যপ্রাচ্যে ছড়িয়ে পড়ল উত্তেজনা। কূটনৈতিক বিশ্লেষকরা বলেছেন, এটি কেবলমাত্র শুরু। মার্কিন হামলার পাল্টা জবাবে ইরান মাত্র কয়েক ঘণ্টার মধ্যে চালালো পাল্টা হামলা। মধ্যপ্রাচ্যের উত্তপ্ত পরিস্থিতি ঘিরে বিশ্বজুড়ে বাড়ছে উদ্বেগ। এই পরিস্থিতির ভেতর থেকে কি উঠে আসছে ইরানের বার্তা, বিস্তারিত দেখুন এই প্রতিবেদনে। ইসরায়েলের নতুন করে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান। ইসরায়েল জুড়ে বেশ কিছু লক্ষ্যবস্তুকে উদ্দেশ্য করে এসব ক্ষেপণাস্ত্র ছোড়ে দেশটি। ইরানের এই হামলার মধ্যে জেরুজালেমে একাধিক বিস্ফোরণের শব্দ শোনা গেছে। এছাড়া রাজধানী তেল আবিব ও হাইফা শহরে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। রোববার বারোই জুন এই তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম আল জাজিরা। ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, ইরান থেকে দুটি দফায় মাত্র সাতাশটি ক্ষেপণাস্ত্র ছোড়া হয়েছে। প্রথম দফায় বাইশটি এবং দ্বিতীয় দফায় পাঁচটি ক্ষেপণাস্ত্র ছোড়া হয়। হামলার লক্ষ্যবস্তু ছিল বেশ বিস্তৃত। সিরিয়ার দখলকৃত গোলান হাইটস অঞ্চল থেকে শুরু করে আপাস গ্যালিলি, আবার উত্তর মধ্য উপকূলীয় এলাকা পর্যন্ত বিস্তৃত অংশে হামলা চালানো হয়। এ পর্যন্ত দশটি ভিন্ন স্থানে ক্ষেপণাস্ত্র সরাসরি বা বড় আকারের শার্পনেলের আঘাতে ব্যাপক ক্ষতি হয়েছে। বিশেষ করে তেল আবিব ও হাইফা শহরে ক্ষয়ক্ষতির মাত্রা বেশি। তবে ঠিক কোন ধরনের ভবন ক্ষতিগ্রস্ত হয়েছে তা এখনও নিশ্চিত জানা যায়নি।